সৃষ্টিকর্তাই মহান সকল প্রশংসা মহান আল্লাহ তালার প্রিয় সম্মানিত নসারাবাদ উপজেলাবাসী আসসালামু আসসালাম আলাইকুম হিন্দু সম্প্রদায়কে আদাব ও অন্যান্য জাতি সম্প্রদায়কে জানাই নির্বাচনী শুভেচ্ছা আসন্ন একুশে মে দু চব্বিশ রোজ মঙ্গলবার নেসরাবাদ উপজেলা পরিষদ নির্বাচন আর এই নির্বাচনে চেয়ারম্যান পদে প্রার্থী হয়েছেন নেসরাবাদ উপজেলা পরিষদের হাজারো জনগণের মনোনীত প্রার্থী গরিব দুঃখী মেহনতি মানুষের পরম বন্ধু সকলের সুপরিচিত সমাজ সেবক সৎ ও দুর্নীতির বিরুদ্ধে আপোষহীন উন্নয়নের অপ্রতিরোধ অগ্রযাত্রা অব্যাহত রেখে জ্ঞান ও ন্যায় ভিত্তিক সমাজ বিনির্মাণে ম্যানেজমেন্ট বিষয়ে এমবিএস সম্পন্ন করা একমাত্র চেয়ারম্যান প্রার্থী নেসারাবাদ উপজেলার বর্তমান সফল ভাইস চেয়ারম্যান নেসারাবাদ উপজেলার একমাত্র কর্মী বান্ধব নেতা এবং সুবক্তা রনি দত্ত ভাই রনি দত্ত ভাইকে কলম মার্কায় ভোট দিয়ে নসারাবাদ উপজেলা পরিষদের উন্নয়ন করার সুযোগ দিন শোনেন শোনেন এলাকাবাসী মাসি উপজেলার সবাই জনগণের প্রার্থী এবার রণিদত্ত ভাই শুনেন শুনে এলাকাবাসী কৃষক শ্রমিক চাষী জনগণের সবাই উপজেলার চেয়ারম্যান প্রার্থী রনী দত্ত ভাই মার্কা দেখে ভোট দেবেন সবাই ভোট দিবেন না যারে তারে তাহলে উন্নয়নের জন্য ঘুরতে হবে দারে দারে রণী ভাইয়ের নির্বাচনী মার্কা দোয়াদ কলম মার্কা উপজেলাবাসীর মার্কা দোয়াদ কলম মার্কা উন্নয়নের মার্কা দোয়াদ কলম মার্কা বিজয়ের মার্কা দোয়াদ কলম মার্কা উপজেলাবাসীর মতামত রণী দত্ত ভাই ব্যক্তি সৎ মাগো তোমার একটি ভোটে রণী ভাই যাবে জিতে শ্রমিক ব্যবসায়ী বেঁধেছে জোর রণী দত্ত ভাইয়ের দোয়াদ কলম মার্কাই দিবে ভোট আল্লাহ যদি সহায় থাকে রণী দত্ত ভাইয়ের দোয়াদ কলম মার্কা যাবে সবার আগে আল্লাহ তুমি মেহেরবান রণী দত্ত ভাইয়ের দোয়াদ কলম মার্কার রেখো জনগণের মনের মতো মন যার রণী দত্ত ভাই নাম তার এদিক সেদিক দরকার রণী দত্ত ভাইয়ের দোয়াদ কলম মার্কাই তো চমৎকার যত জায়গায় গিয়েছি ভাই কলম মার্কা ছাড়া আর কোন কথা নাই ওগো মা চাচি খালা যান আপনাদের ভোট বড় মূল্যবান তাই তো